গভীর রাতে মহেশতলায় বাড়ির ভেতর থেকে মায়ের পোড়া দেহ উদ্ধার, আটক ছেলে। মাকে খুন করেই কি দেহ লোপাটের চেষ্টা ছেলের, উঠছে প্রশ্ন। মহেশতলা পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের সারেঙ্গাবাদ চণ্ডীতলা এলাকায় ঘটে ঘটনাটি। চণ্ডীতলা এলাকাতে নিজেদের বাড়িতে মা বিজলি ঘোষ ও ছেলে সঞ্জয় ঘোষ থাকতেন। স্থানীয় সূত্রে খবর, ছেলে সঞ্জয় ঘোষ মানসিক ভারসাম্যহীন। বেশ কিছুদিন আগে নিজের মাকে মারধরও করে সঞ্জয়। সকাল থেকে স্থানীয়রা পচা গন্ধ অনুভব করতে থাকে। সন্ধ্যাবেলায় হঠাৎ রহস্যজনকভাবে বাড়ির ভিতর থেকে ধোঁয়া দেখতে পায় স্থানীয়রা। এরপরই খবর দেওয়া হয় দমকলে এবং মহেশতলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং মহেশতলা থানার পুলিশ। পুলিশ পৌঁছে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে মা বিজলি ঘোষকে জ্বলন্ত অবস্থায় দেখতে পায়। দমকল কর্মীরা তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে এনে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘরের ভিতর থেকেই ছেলে সঞ্জয় ঘোষকে আটক করে নিয়ে যায় মহেশতলা থানার পুলিশ। ঘটনার খবর চাউর হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা জানান, গত 3 থেকে 4 দিন ধরে মা বিজয়ী ঘোষকে দেখা যাচ্ছিল না। তাহলে আগেই কি বিজলি ঘোষকে খুন করে পরে দেহ লোপাটের চেষ্টা করে ছেলে? সেই বিষয়ে তৈরি দানা পাচ্ছে রহস্য। পুলিশ ইতিমধ্যেই ছেলেকে আটক করে থানায় নিয়ে যাওয়ার পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ।
ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে, আগুন জ্বলছে, এই পর্যন্ত।
কেউ কি মারা গিয়েছে?
মারা গেছে আমি তো বলতে পারবো না।
ছেলেটাকে উদ্ধার করে নিয়ে গেল।
আর ছেলেটা উদ্ধার করে নিয়ে গেল। তবে এখানে মা ছেলে থাকতো।
আচ্ছা, এই জায়গাটার নাম?
চণ্ডীতলা পৌরর মাঠ।
যোগীবল্লভপুর।
হ্যাঁ, সারেঙ্গাবাদ চণ্ডীতলা পৌরর মাঠ।
কত নম্বর ওয়ার্ড?
35 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম অলোক ভট্টাচার্য।
কি হয়েছিল
ঘটনা ওদের তো সব জানলা কপাট বন্ধ থাকে, আমরা তো কিছু বুঝতে পারছি না, কিন্তু গন্ধ খুব একটা পচা গন্ধ আজকে সকাল থেকে বেরোচ্ছিল।
আচ্ছা। আচ্ছা,
তো আমরা ওই জন্য পাড়ার লোকেরা এমনি ওরা জানলা কপাট কেউ খোলে না। কিছুদিন আগে একবার মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল ওই কাকিমাকে।
কাকে?
তখন পুলিশ এসেছিল, এসে ও ছেলেই মেরেছিল।
কে মেরেছিল? আচ্ছা
তো পুলিশকে বলেছিল যে ওর মাথাটা গন্ডগোল হয়ে গেছে, ও আমায় মেরেছে। তো সেরম পুলিশ বলেছিল যে পরে যদি আবার চিৎকার করে, ও রোজই পাগলের মতো চিৎকার করে।
আচ্ছা আচ্ছা,
এই 3-4 দিন একদম স্টপ, কিছু চিৎকার করে না।
আচ্ছা, আজকে দেখলেন?
এবারে আজকে ও ছেলেকেই দেখেছি, 3-4 দিন ধরে কাকিমাকে দেখতে পাইনি।
আচ্ছা,
তো ওই জন্য আমরা পাড়ার লোক মিলে ভেবেছি যে একটা গন্ধ কিরম ছাড়ছে, তো ওদের বাড়ির কেউ খোলে না দরজা, গেলেও আমরা খোলে না।
আচ্ছা আচ্ছা,
তো আমরা সবাই মিলে বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছি যে যাব সকাল হলে যাব, তো তার মধ্যেই সন্ধেবেলা এইসব কাণ্ড।
এই আগুনটা কখন জ্বালিয়েছে?
আগুন ওই 6টা 7টার দিক থেকে, 7টা, হ্যাঁ 7টার দিক থেকে খুব জ্বলেছে।
ছেলে ছেলে ভিতরে ছিল?
ছেলে তো ভেতরেই, ছেলে না, আমরা ছাওয়া টাওয়া দেখতে পেয়েছি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা সারেঙ্গাবাদ চণ্ডীতলা, এটা 35 নাম্বার ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? ছেলেটার নাম জানেন?
সঞ্জয় দাস।
সঞ্জয় দাস। মায়ের নাম?
মায়ের নামটা ঠিক জানি না। ঘোষ, হ্যাঁ ঘোষ, সঞ্জয় ঘোষ ওরা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শম্পা সামন্ত।
আপনার নাম?
শম্পা সামন্ত।
Thank you.